যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরা যেত হয়তো নাও বাঁচতে পারতেন সিরাজু হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশ পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্ধু তাক করে যে এই মারামারি মার বন্ধ হোক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে একটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুগ হক মন্ডল আজকে কোথায় কিন্তু সেই সিরাজুগ হক মন্ডল আজকে কোথায় আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা উনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙড় কাল আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা আইপিসি সিআরপিসি পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে তাহলে ওনার যেটা আইনের বই আছেন তোমার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক তবে এই ধরনের যদি করে থাকেন উনি দেশের দিনই ছাড়া আর কিছু হতে পারে না শেষ প্রশ্ন বলবো আমরা দেখতে পাচ্ছি রেড জ্যাকেট খুলে বেশ কয়েকজন গ্রেফতার হয়েছে ষাট জন মতো তারপর থেকে ভাঙড়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আত্মগোপন করে একটা পড়ছে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে এই খুনের সাথে যারা যারা হয়েছে এটা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সওকার সাহেব ওই দিনকে রেজ্জাক খায়ের এর ডেড বডির সামনে গিয়ে দাঁড়িয়েছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড

নিরাপত্তা রক্ষী দেবে তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তা রক্ষী দেবে খোঁজন দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে যাদেরকে এই গুন্ডা ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী দেওয়ার প্রয়োজন বোধ হবে না ভাঙরের তীর চিরুনি তল্লাশি হোক ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দেওয়া ওষুধ আমি তো বাংলার বিধায়ক হিসাবে ভাঙরের মানুষের আমি শান্তি চাই

আর এখন বলছে তাদের সহিত মানে এইটা তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে তৃণমূলের বন্ধুদেরকে বলবো কারণ সেই সময় মমতা যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরে বাঁচতে পারতেন সিরাজুক হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্ধু তাক করে এই এই মারামারি মার বন্ধক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুগ হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ